তুই আমার জিলাপি নিলি কি জন্যে?
তোর আমি কতবার করে কলাম আমি এই মসজিদে যাবো না, তুই তা আমার জোর করে এই মসজিদে নিয়ে আসলি।
হেই চেঁচাস না তো।
চেঁচাবো না কি জন্য? তুই জানিস না এই মসজিদে আসলে আমার স্যান্ডেল চুরি হয়, আর জিলাপি তো কোনো শুক্রবারে পাইনি।
তো স্যান্ডেল কি তোর একা চুরি হয় নাকি? স্যান্ডেল তো আমার চুরি হয় কি? আমি স্যান্ডেল পরি না।
কি রে, তোর তো নতুন অ্যাবিবাসে স্যান্ডেল ছিল, তুই এই স্যান্ডেল কোন পালি?
ওই স্যান্ডেল জোড়া কিটা যেন নিয়ে গেছে, পরে লাস্টে দেখে এই জোড়ায় পড়ে রয়েছে, মনে হয় কোনো চাচার। তা আমারও পায়ে হইলো, আমিও পরে চলে আসলাম।
তুই না হয় চোর, আমি তো আর চোর না।
এত দাপাস না তো তুই, আর কয়টা দিন অপেক্ষা কর, এই সপ্তাহটা কোনো মতো চলে, সামনের সপ্তাহে আমি তোর একজোড়া ভালো দেখে স্যান্ডেল নিয়ে দেবো না।
তাহলে কয় এখন আমি বাড়ি যাওয়ার মার কি কব? আমার স্যান্ডেল না দেখলি তো আমার মা মারি আমার তেনা তেনা করে ফেলা দিবিনি। এদিক জিলাপিটাও পালাম না, জিলাপিটা পালি না হয় নিজের মনে একটু সান্ত্বনা দিতাম যে জিলাপি তো অন্তত পাইছি।
আচ্ছা তুই এত টেনশন করিস না তো, পরে শুক্রবার তুই স্যান্ডেলও পাবিনি জিলাপিও পাবিনি, আমরা অন্য মসজিদ যাবো না।
তোর মতো চোরের সাথে আমার মসজিদে যাওয়াই ভুল হয়েছে। যদি মোটার সাথে যেতাম তাহলে অন্তত দুইটা জিলাপি আর এই স্যান্ডেল জোড়া সসম্মানে আমার বাড়ি যাইতো।
তুই চোর কার করছিস? আমি তো বিপদে না পড়লে চুরি করি না, আমার স্যান্ডেল যখন হারায় তখন আমি চুরি করি। আর ওই মোটা কি ভালো নাকি? ওই মোটা তো ডাইরেক্ট মসজিদের কোটিতে টাকা চুরি করে।
তুই কি শিওর?
না, হ্যাঁ শিওর। আচ্ছা বাদ দে সব,
কিন্তু আমার কে যেন মনে হয় না মোটা কোটিতে টাকা চুরি করে।
আবার ওই কথা তুলতেছি, চুপ কর তো, খিদে লাগেছে এমনি।
আসসালামু আলাইকুম।
কি রে তুই ভকাত করে পকেটে কি বললি? জিলাপি তাই না?
কই জিলাপি? বিদ্যুৎ বিলের কাগজ।
ফাজলামি করিস তুই, নামাজ পড়ে আসে মিথ্যে কথা করছিস, টুপি পরে মিথ্যে কথা করছিস। আমি দেখলাম জিলাপি।
না জিলাপি না। কি রে তোর কি খবর? তোর আগেই কইছিলাম আমার সাথে নামাজ পড়তে চলে গেলি না, এখন দেখিস কেমন লাগে।
আরে আমি তো তোর সাথে যেতে চাইছিলাম, ও যাওয়ার সময় আমার কষ্ট ওই মসজিদে আজকে বিরিয়ানি দিবি, গেছি জিলাপি দিচ্ছে, সে জিলাপিও পায় নাই, আর স্যান্ডেলটা হারাতে আসলাম, আমার বাড়ি গেলে আর মা মারবি রে।
এই তুই চুপ কর,
যাইছে নে বাড়ি যাইছে নে, তোর মা খাইতে নিয়ে দাঁড়াইছে, গেলি মাইরে শার্ট করে ফেলা দিবি নি একদম।
তুই ওসব কথা থো, তোর পকেটে জিলাপি আছে তুই বাইর কর, আমি দেখবো।
আরে না জিলাপি না, ওই আমার মায়ের দেয় এক পিস, আমার মা কিনতে দিছিল, তাও ভেঙে গেছে, বাড়ি গেলি পরে ধরে মারবি না তার জন্য।
তুই নামাজ পড়ে এসে মিথ্যে কথা করছিস, তোর মাথায় টুপি রয়েছে তাও মিথ্যে কথা করছিস, তোর পকেটে আরো জিলাপি আছে বাইর কর।
আরে ভাই আমার কাছে জিলাপি নাই, তোরা আম্মা করছিস কি জন্য? আমার বাড়ি যাতে যেতে আমার খুব দেরি হয়ে যাচ্ছে।
আরে তোর কাছে জিলাপি আছে আমি দেখি।
আরে ভাই আমার কাছে জিলাপি নাই, আম্মা করছিস কি জন্য?
আরে এ ধর এই প্যাকেটটা ধর।
আরে কি ব্যাপার, তুই আমার জিলাপি নিলি কি জন্য?
এই ওর ধরো জিলাপি সব কারেক্ট।
এই ধর মানে কিসের জন্য ধর? আরে আরে তুই এমন করছিস কি জন্য?
তুই আর ফেলা দিলি, আবার আমার পাঞ্জাবি ছিঁড়ে ফেললি। তোর তো আমি
अच्छा,
শালার মুটা, জিলাপির জন্য আমার পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছিস। হ্যাঁ, এটা ধর জিলাপি খা।
এই আমার জিলাপির কিছু হয়ে গেলে কিন্তু আমি তোরে মারবো না।
তোর জিলাপি আমি সব খাবো।
ठीक है।
আমার জিলাপি দে, আমার জিলাপি খাবি মানে? আমার জিলাপি বাই কর। এই কি রে, আমার জিলাপি খাবি কি জন্য? আমার জিলাপি দে, আমার জিলাপি বাই কর। এই কি রে, আমার জিলাপি খাবি কি জন্য? আমার
এই তো স্যান্ডেল নিয়ে গেল।
এই দাদা, কি রে, তুই কি রা, তুই স্যান্ডেল নিয়ে আসছিস কি জন্য?
এটা আমার স্যান্ডেল, আমি মসজিদে হারা ফেলছিলাম।
ওর স্যান্ডেল দে, স্যান্ডেল দে। হ্যাঁ, ওর স্যান্ডেল দে, দে। স্যান্ডেল ওর।
अच्छा।
জিলাপি যেটুকু আছে ওটুকু বাড়িতে নিয়ে যা।
खराब हो जाएगा। मैं माँ इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোল।